রায়গঞ্জে নতুন বাসস্ট্যান্ডের শিলান্যাস, বিজয়ের আনন্দে লাড্ডু বিলি। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এ যেন এক বিজয়, এক বিজয়ের উল্লাস। বহু প্রতীক্ষিত রায়গঞ্জ নতুন বাসস্ট্যান্ডের শিলান্যাস বৃহস্পতিবার পরিণত হলো এক উৎসব মুখর জনসমাগমে। শহরের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় এই প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে খুশির জোয়ার বয়ে যায় স্থানীয়দের মধ্যে। আনন্দে কেউ কেউ একে অপরকে লাড্ডু বিলি করতেও দেখা যায়। ওই ঐতিহাসিক মুহূর্তে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। শিলান্যাস মঞ্চে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর জেলার জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, পৌরসভার সকল কোঅর্ডিনেটর এবং দপ্তরের অন্যান্য আধিকারিকবৃন্দ। এক ধর্মীয় ও সামাজিক ঐতিহ্য মেনে ভূমিষ্ঠ দেবের উদ্দেশ্যে ব্রতস্বরে নারকেল ফাটিয়ে পর্দা টেনে শুভ সূচনা হয় ওই বহু প্রতীক্ষিত বাসস্ট্যান্ড নির্মাণ প্রকল্পের। ওই উদ্যোগের মধ্যে দিয়ে রায়গঞ্জের বাসিন্দারা আশা করছেন শহরের যানজট অনেকটাই নিয়ন্ত্রণে আসবে এবং পরিবহন পরিকাঠামোর এক নতুন দিগন্ত খুলে যাবে।
যে আমাকে কৃষ্ণ কল্যাণী বারবার বলেছে যে এখানে একটা বাস স্ট্যান্ড তৈরি করলে পরে অনেকটা সমস্যার সমাধান হবে। আমরা আমাদের সাধ্যমতো অর্থ বরাদ্দ করেছি এবং আশা করি সেই টাকাতে আমাদের এই কাজটা হয়ে যাবে। এরপরে ও বলছিল ওর বক্তব্যে যে রেলের একটা গেট আছে, তার জন্য ওভারব্রিজ করা দরকার, নাহলে ওখানে যানজট হয়। সেটা তো আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। যাদের পড়ে তারা যদি নজর না দেয় তাহলে তো সেটা রায়গঞ্জবাসীকে বুঝতে হবে যে তার জন্য কি করা উচিত। কি আছে, এবং সরাসরি অনেক সময় ও মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলে, স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে অনেক সমস্যার কথাও জানায়, সেগুলো ওই বলতে পারবে যে
না রায় না, অলরেডি আপনার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা অলরেডি এই 4.5 কোটি টাকার মতো আমরা পেয়েছি। ড্রেনেজ ব্যবস্থার কাজ অলরেডি চালু হয়েছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে।
না, ও তো উনি মাস্টার প্ল্যানের কথা বলছেন তো, মাস্টার প্ল্যান
হ্যাঁ, ওটাও ইউডি উত্তরবঙ্গ উন্নয়ন, ওটা আমরা ইউডি আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে আমরা দিয়েছি। হ্যাঁ, ওটারও ডিপিআর এর কাজ হয়ে গেছে। হ্যাঁ, খুব শীঘ্রই এই ফিরহাদদার সাথে কথা বলে ওই কাজটা যাতে
সিএম,
উদয়নবাবু, আপনি রায়গঞ্জের যানজট সমস্যা নিয়ে একটা তুলোধনা করলেন বিজেপি এবং সাংসদের প্রসঙ্গ তুললেন।
আমি কারো নাম করে তো কিছু বলিনি, আমি জনপ্রতিনিধিদের কথা বলেছি। যারা জনপ্রতিনিধি তাদের দায়িত্বটা কি, এবং তাদেরকে যারা নির্বাচিত করেন তাদেরও কি চাহিদা, সেগুলো তো বুঝতে হবে। আজকে আমি একটা জায়গার বিধায়ক, সেখানকার মানুষ আমাকে নির্বাচিত করে জনপ্রতিনিধি করেছে, তা আমি যদি সেই এলাকার সমস্যার কথা না জানি, সেই এলাকার সমস্যার কথা না বলি, তাহলে আমি কিসের জনপ্রতিনিধি? আর যারা আমাকে নির্বাচিত করলেন তারাই বা আমাকে কি দেখে নির্বাচিত করলেন, এগুলো নিয়ে ভাববার সময় হয়েছে।
বিজেপি সাংসদ দীর্ঘদিন ধরে রায়গঞ্জে আছে। এর আগে দেবশ্রী চৌধুরীর সময় রায়গঞ্জে ফ্লাইওভার তৈরির এনওসি চাওয়া হয়েছিল। তো অভিযোগ যেটা করছে বিজেপি যে তৃণমূল থেকে বা রাজ্য সরকারের তরফে কোনো এনওসি দেওয়া হয়নি, সেই জন্য ফ্লাইওভার হয়নি। এখন সাংসদ রয়েছেন কার্তিক পাল, তিনিও একই অভিযোগ।
ওই সব বেটাকে ছেড়ে দিয়ে গেড়ে বেটাকে ধর, নিজেরা যে কাজটা করতে পারছি না সেটা চাপিয়ে দিচ্ছি রাজ্য সরকারের উপর।
আর শিলান্যাসে আমরা বিশ্বাস করি না। আমরা যেটা করি, বিশেষ করে আমি আমার দপ্তরের কথা বলতে পারি, আমরা যা করছি, এই যে আজকে এটা কিন্তু শিলান্যাস হলো না, এটা কাজের সূচনা হলো। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল নিয়ে আসি, অর্থ বরাদ্দ হয়, তারপরে টেন্ডার হয়, ওয়ার্ক অর্ডার হয়, তারপরে সেই জায়গায় পৌঁছে আমরা কাজটা শুরু করি। আজকে এখানে যেটা হলো সেটা কাজের শুরুয়াত হলো। তা কাজেই যারা শিলান্যাস করে 5 বছর পর পর তাদের কাজ হচ্ছে এসে শিলাগুলো পরিষ্কার করা। আমরা সেটা করি না, আমরা কাজটা শুরু করি।
শিলান্যাস হলো, কি বলবে?
না, খুবই ভালো লাগছে, খুবই আমরা আনন্দিত। আজকে আমাদের সম্মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদয়ন গুহ, আপনারা যেমন দেখলেন শিলান্যাস করে গেলেন। এখানে উত্তরবঙ্গ দপ্তর থেকে 2 কোটি 98 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আমি আমার এমএলএ লেড ফান্ড থেকে 40 লক্ষ টাকা দিয়েছি, আর সুদার থেকে 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তো নিয়ার অ্যাবাউট 4 কোটি টাকার উপরে কাজ এখানে চালু হতে চলেছে। আজকে তারই শুভ উদ্বোধন হয়ে গেল। আর আমরা আশা করি যে এই বছরের শেষে, নতুন বছরে রায়গঞ্জবাসী নতুন বাস স্ট্যান্ড
ভোটের আগে তাহলে নতুন বাস স্ট্যান্ড পেতে চলেছে।
একদম আমাদের এই বছরের শেষে কিংবা আপনার নতুন বছরের আগেই, হ্যাঁ, আমরা নতুন বাস স্ট্যান্ড।
দাদা, এই যানজট মুক্ত করার জন্য এই বাস স্ট্যান্ড সরিয়ে আনার একটা প্রক্রিয়া শুরু হয়, সেটা আজকে শিলান্যাস হলো। কিন্তু টোটো নিয়ে যে বিভিন্ন সময় আমরা দেখি যানজট সৃষ্টি হচ্ছে শহরের মধ্যে, সেটা নিয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন? যানজট?
না না, সেটা নিয়ে পদক্ষেপ শুধু শুনুন, সেটা নিয়ে একজন বিধায়ক পদক্ষেপ নিবে কিংবা একটা মিউনিসিপ্যালিটি পদক্ষেপ, সবাইকে নিতে হবে, মানুষকেও নিতে হবে পদক্ষেপ।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নাম্বারে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।